কিভাবে নগদের এক নাম্বার থেকে অন্য নাম্বারে আপনি ব্যালেন্স ট্রান্সফার করবেন বা টাকা সেন্ড মানি করবেন বা টাকা পাঠাবেন, যেটাই বলেন না কেন। তো ফার্স্টে আপনি বাটন ফোনে ডায়াল করবেন যে *167#। তো আমরা ডায়াল করছি *167#। এটা ডায়াল করে আমরা এখান থেকে এই যে ডায়াল করে দিব। তারপর আমরা ডায়াল করে দেওয়ার পর দেখতে পারবো যে আমাদের সামনে টাকা পাঠানোর অপশনগুলো চলে আসবে। তো সবার প্রথমে দেখতে পারবো যে ক্যাশ আউট, আর সেকেন্ডে দ্বিতীয়তে একটা অপশন দেখতে পাচ্ছি যে সেন্ড মানি। তো আমরা সেন্ড মানিতে ক্লিক করতে হবে। সেন্ড মানিতে ক্লিক করার জন্য আমরা এই যে টু সিলেক্ট করতে হবে। তো আমরা রিপ্লাইতে টাচ করবো। রিপ্লাইতে ক্লিক করার পর আমরা এখান থেকে টু ডায়াল করে দিব। এই যে টু ডায়াল করে দেওয়ার পর আমরা ওকেতে টাচ করব। দেন দেখতে পারবো যে আমাদের যে অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো সেই অপশনটা চলে আসবে। তো যে অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাই সেই নাম্বারটা আমরা এখান থেকে বসিয়ে দিতে হবে। তো রিপ্লাইতে টাচ করলাম, তো সেই নগদ অ্যাকাউন্টটা আমরা এখানে বসিয়ে দিব। আবারও ওকেতে টাচ করব। তো তারপর দেখতে পারবো যে অ্যামাউন্ট অপশনটা আসছে। তো কত টাকা পাঠাতে চাই আমরা নগদে সেই অ্যামাউন্টটা আমরা এখানে বসিয়ে দিতে হবে। তো রিপ্লাইতে টাচ করলাম, দেন অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি। অ্যামাউন্টটা ধরো আমি 20 টাকা পাঠাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু মোবাইল রিচার্জ না, এটা হচ্ছে সেন্ড মানি। তো এই যে তারপর আবারও ওকেতে টাচ করলাম। দেন এখানে একটা রেফারেন্স দিতে বলছে যে রেফারেন্সটা আপনি যেটা ইচ্ছা সেটাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা রিপ্লাইতে টাচ করবো। রিপ্লাইতে টাচ করে রেফারেন্সটা আমরা এখানে 2 দিয়ে দিলাম। দেন আবারও ওকেতে টাচ করবো। যে নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে ঠিক আছে কিনা দেখে নেবেন। তারপর অ্যামাউন্টটা দেখে নেবেন, রেফারেন্সটা সবকিছু এখানে শো করবে। তারপর আপনি জাস্ট এখানে পিন নাম্বার দিয়ে দিবেন। এই যে রিপ্লাইতে টাচ করবেন, রিপ্লাইতে টাচ করে এখানে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনার ওই যে কাঙ্ক্ষিত নাম্বারে সেই টাকাটা চলে যাবে। তো এই ছিল ছোট্ট ভিডিও। যদি উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এরকম আরো দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।